এই ভাস্কর বাবু, আমার সান্ডা এনে দাও, আমি সান্ডার মাংস খাবো।
হ্যাঁ বলো। সান্ডা কারে কয়? কিসের সান্ডা?
কেন যে সৌদি আরবরা খাইছে না সান্ডার মাংস, তারপর আবার সোশ্যাল মিডিয়াতে সবাই সান্ডার মাংস খাইতেছে, তুমি আইনে দাও।
এই যে সোশ্যাল মিডিয়ায় দেখতেছি সান্ডা, এই সান্ডা, এই সান্ডা কি আমাদের বাংলাদেশে আসেনি?
হ্যাঁ,
এদের আরবিয়ানরা খায়। এগুলো হয়েছে কি জানো, ওই তোমার বন্যপ্রাণী, বুঝছো? বন্যপ্রাণী, হিংস্র প্রাণী, এগুলো মাংস ওই যে আরবিয়ানরাই খায়, কেমনে খায় ওরাই জানে। আমাদের দেশে এগুলো পাওয়া যায় না, এগুলো আমরা আমাদের দেশের মানুষ এগুলো খায়ও না।
এইটার মাংস খুব স্বাদ, তোমার আইনে দেওয়াই লাগবে, আমি খাবো।
এ তুমি খাইছো? তোমার 14 গোষ্ঠী কেউ খাইছে? তোমার পরিবার, তোমার আত্মীয় স্বজনের কেউ সান্ডার মাংস খাইছে?
না,
আমার পরিবার, আমার 14 গোষ্ঠীও খায় নাই, এই মাংস টাংস খায় নাই। আমাদের আমরা জানিও না এর মাংস কিরকম। এ পাবো কোথায়? চাইলে কি পাওয়া যায়?
তুমি আইনে দেবা, সান্ডার মাংস সেই স্বাদ, আমি শুনছি, আমি খাবোই। আবার সান্ডা দিয়ে তেলও বানান যায়, তেল দেবো তরকারি রেঁধে খাবো আমি।
সান্ডার মাংস তেল দিয়ে তরকারি রাইন্দা খাবা তুমি?
হ্যাঁ,
ও আচ্ছা, এই সান্ডার মাংস তেল দিয়ে তরকারি রাইন্দা খাবে নি, বুঝছেন? তারপর সান্ডার মাংস পাবো কোথায়? এই দেশে পাওয়া যায়?
তুমি আইনে দিবানি আমারে।
আর ভাই এগুলো আরবিয়ানরা খায়। তারপর আমি ইউটিউবে সার্চ দিয়া দেখছিলাম, বুঝছো, এক মাওলানা সাহেবের আলোচনা শুনলাম, সান্ডার মাংস আসলে আমাদের জন্য হালাল কিনা, জায়েজ কিনা। পরে উনি কইলো আমাদের রাসুল পাকের কাছে সান্ডার মাংস নিয়ে যাওয়া হয়েছিল, উনি খায়নি, তবে নাও করে নাই। ওই হিসাবে আরবিয়ানরা খায়, ওরা আলাদা কোনো ফুটু দিয়ে খায় কিনা জানি না, সঠিক জানি না। তোমার হঠাৎ করে সান্ডার মাংস খাইতে ইচ্ছা করলো কেন?
সোশ্যাল মিডিয়ায় সান্ডার মাংস ভাইরাল, সান্ডার মাংস ভাইরাল, তুমি আমার আইনে দিবা কিনা সেটা কও।
আরে ভাই, এরকম জিনিস কার কার ঘরে আছে একটু জানাবেন আপনারা, ঠিক আছে? এখন সান্ডার মাংস খাবে, আইনে দিব কিনা কি প্রশ্ন করে, আজগবি প্রশ্ন। বাংলাদেশের মানুষ এগুলো খায়।
তুমি আমার আইনে দিবা কিনা সেটা বলো।
আচ্ছা তোমার আইনে দিব, বাংলাদেশে যদি এটা পাওয়া যায়, বাংলাদেশে যদি কেউ খায় সান্ডার মাংস, তাহলে আইনে দিব। তুমি যা দেখো ভাই, এগুলো আসলে ঠিক না, বুঝছো?
যা দেখছি তাই চাইছি। কত মাসে ডেলি ডেলি মার্কেট করে, আমি তোমার কোনো সময় কইছি আমার মার্কেট করে দাও, খালি একটু সান্ডার মাংস খাইতে চাইছি, তাও কত বাহানা দেখাইতেছো।
মার্কেটের কথা কমও বলো না, মানুষের চেয়ে কমও বলো না। এখন সান্ডার মাংস, এখন সান্ডার মাংস পাইলে আইনে দেবা না, তোমার তো আমি বলছি।
পাইলে কি স্বর্ণা ভাবি যদি চাইতো তাহলে তো তুমি যে হেনতা পারো আইনে দিতা, আর বড় কইতেছো পাইলে আইনে দিবানি।
এই যে আবার আর এক ঝামেলা ঢুকাইলা এখানে, এখানে স্বর্ণা ভাবির কথা আসলো কেন এখানে?
তা আমি কইলাম তুমি আমারে কয়তা, আচ্ছা ঠিক আছে আইনে দিবা না, তুমি যত খাইতে চাইছো তুমি কেন উল্টা কথা কও?
তোমার তো বলছি আমি আইনে দেওয়া নে ভাই, সান্ডার মাংস আমাদের দেশে পাওয়া গেলে আমি আইনে দেবো। এই বাংলাদেশের কেউ খাইছে নি ভাই? আপনারা একটু বলবেন বাংলাদেশের কেউ সান্ডার মাংস খাইছে কিনা? এ কি আমার একটু বুঝেন আপনারা, বুঝছেন?
সারা বাংলাদেশের মানুষ কত কিছু কত কিছু করে, আমি তো কোনো সময় কই না যে আমার এটা দাও এটা দাও ইয়া করো ইয়া করো, খালি একটু সান্ডার মাংস খাইতে চাইছি আর সান্ডার তেল দিয়ে তরকারি এনে খাবো, তাতেই তোমার শরীর জ্বলতেছে না।
সান্ডার তেল দেয় তুই বলে আবার তরকারি রাইন দেখাবে, কন আপনারাই কন। আমি জানি কি জানেন, সান্ডার তেল দিয়া শরীরে কোথাও ব্যথা ট্যাথা হইলে ওখানে মাখলে ওই ব্যথা ট্যাথা একটু কমে, আর এতে খাবে তরকারি রাইন দেয়। এখন কি কব আমি, আসলে মাথায় ধরে না, আরে কেমনে বুঝবো?
তে থাক, সান্ডার তেল দিয়ে যখন বুড়ো হয়ে যাবো তখন শরীর হাত পা ব্যথা হবে না, তখন শরীর নেওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ, ও বুড়া গেলে নিবা, তা এখন সান্ডার তেলটা কি করবা, তরকারি রাইন খাবা?
হ্যাঁ, খাওয়া গেলে খাবো।
আচ্ছা, আপনারা একটু কমেন্টে বলে যাবেন সান্ডার তেলটা কি তরকারি রান্ধে খাওয়া যায় কিনা। আমি আসলে সঠিক জানি না, এতি কইলো তরকারি রান্ধে খাবে।
আমি কি তোমার না জানি কইতাছি? খাওয়া যায় দেই তো কইতাছি না।
কেউ খাইছিনি তোমার আত্মীয় স্বজন কেউ খায়?
সোশ্যাল মিডিয়ায় সবাই খালি কবা লাগছে সান্ডার মাংস সান্ডার তেল, তার মানে কি সান্ডার তেল মানুষ কি করে তরকারি এনে খায় না?
সান্ডার তেল দিয়ে তরকারি রান্ধে খায় ভাই। যাই হোক, এরকম জিনিস কার কার ঘরে আছে অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন।
তুমি আমার এনে দেবানি?
আর কে কে সান্ডার তেল দিয়ে তরকারি রান্ধে খাইছেন সেটাও আমারা জানাবেন। আমি এই জায়গা থেকে আমি যদি সান্ডা না এনে দেই আর সান্ডার তেল না এনে দেই, আমি কিন্তু মুক্তি পাবো না। জরুরি ভিত্তিতে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন আপনারা। হ্যাঁ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।